আমার আম্মা মেহমান তেমন পছন্দ করে না, কেউ বাড়িতে বেড়াতে এলে আপ্যায়ন করা বোঝে না। আম্মা একটু হিসেবি মানুষ, আর্থিক অবস্থাও ভালো না আমাদের। আমার আব্বা বেঁচে নেই, কাজেই খুব কাছের কোনো মেহমান এলেও আম্মা ভীষণ বিব্রত হয়। আমার বয়স চব্বিশ, আমার বয়ফ্রেন্ডের সাথে চার বছরের সম্পর্ক। সমস্যা হলো আমার বয়ফ্রেন্ডের বাড়িতে প্রচুর মানুষ, তারা প্রচুর খাওয়া দাওয়া করতে পছন্দ করে, বেড়াতে যেতে পছন্দ করে। পারে তো দুঃসম্পর্কের আত্মীয় প্রতিবেশী সবাই মিলে দাওয়াত খেতে যায় আত্মীয় বাড়িতে। কিছুদিন আগে আমার বয়ফ্রেন্ডের বড় ভাই বিয়ে করেছে। ওদের নিজেদের আত্মীয় এবং প্রচুর দুঃসম্পর্কের আত্মীয় এবং পাড়া প্রতিবেশী মিলে বউয়ের বাপের বাড়ি গিয়ে দাওয়াত খায় কিছুদিন পর পর, এবং যৌতুকেরও একটা ব্যাপার আছে ওদের এলাকায়। ঘর সাজিয়ে দিতে হবে। বিয়ের পর কয়েক বছর যাবৎ ইফতার, গ্রীষ্মকালীন ফল ফলাদি, ঈদের বাজার, জামা কাপড় এসব উপহার দিতে হয় মেয়ের বাড়ি থেকে। এখন প্রচুর সিদ্ধান্তহীনতায় ভুগছি। আমার মামা খালারা বেড়াতে এলেও আমার আম্মা ভীষণ বিব্রত হয় আপ্যায়ন করতে। আমাদের আর্থিক অবস্থাও তেমন ভালো না। আম্মার চোখে মুখে মেহমান এলেই একটা বিরক্তি ফুটে ওঠে। কিভাবে এত বাজার করবে, কত টাকা খরচ হবে, এইসব নিয়ে সারাদিন হা হুতাশ করতেই থাকে। আমি বুঝি সবটাই। এদিকে আম্মা আমার জন্য একটা ছেলে ঠিক করে রেখেছে বিয়ের জন্য, যার মা বাবা ডিভোর্সি। ছেলের সাথে বাবা মায়ের কারো কোনো সম্পর্ক নেই। আম্মা আমার বয়ফ্রেন্ডের কথা জানে, সরাসরি জানিয়ে দিয়েছে আমার শ্বশুরবাড়ির লোকদের সে আপ্যায়ন করতে পারবে না কোনো দিন। আমার হয়তো পরিবারের দিক বিবেচনা করে আম্মার পছন্দের ছেলেকেই বিয়ে করা উচিত, এটাও বুঝি। তবে আমার বয়ফ্রেন্ড মানুষ হিসেবে ভীষণ ভালো। প্রায় পাঁচ বছর একটা মানুষের সাথে সম্পর্ক, একটু হলেও বুঝি। আমাকে চোখে হারায়, প্রচণ্ড ভালোবাসে আমাকে। তাকেই আমি ভয়াবহভাবে ভালোবাসি। এক জীবনে এরকম ভালো আমাকে আর কেউ বাসবে না। আমার আম্মার কথা, পরিবারের অবস্থা সব জানালাম আমার বয়ফ্রেন্ডকে, কিন্তু সে বলতেছে তার আম্মা আব্বা কাকা সবাই ভীষণ কড়া। দাওয়াত, উপহার, বড় বংশ, খাওয়া দাওয়া এসব তাদের সংস্কৃতি ঐতিহ্য। এভাবেই বহু বছর ধরে তার পরিবার চলে আসতেছে। সে তার পরিবারকে এই নিয়ে কিছু বলতে পারবে না। আমি মানসিকভাবে ভীষণ ডিপ্রেশনে আছি। নিজেকেই নিজে বোঝা মনে হচ্ছে আমার। আমার করণীয় কি? মানসিকভাবে ভেঙে গেছি। এটা একটা সত্যি ঘটনা, একটা বোনের জীবনের সত্যি ঘটনাটা আজ এখানে তুলে ধরলাম। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।